টিনের চাল, মাটির দেওয়াল ধরেছে ফাটল, ধসে পড়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চাঙড়ও। এরই মাঝে কোনো রকমে চলছে পঠন পাঠন ও রান্নাবান্না। যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়ার আশঙ্কা। বাঁকুড়া ১ নম্বর ব্লকের ঝরিয়া গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নেই কোনো নিজস্ব ভবন। এলাকার প্রাথমিক বিদ্যালয়ের পরিত্যক্ত ও ভগ্নপ্রায় ঘরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চলছে দীর্ঘ বছর ধরে। বেহাল দশার কারণে ছোট ছোট বাচ্চাদেরও পাঠাতে ভয় পাচ্ছেন অভিভাবকরা। বারবার সমস্যার কথা জানানো হলেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
না, ছেলেদের পড়াতে ভয় লাগে তো, কখন কি হবে। আমাদেরকে তো রান্নাও দেখতে হয়, এদিকেও দেখতে হয়। তাই নিজস্ব কোনো সেন্টার নেই।
না, আপনাদের নিজস্ব কোনো সেন্টার নেই? তাহলে আপনারা কোথায় রান্না বান্না করছেন?
মিড ডে মিলেই রান্না হয়। বাচ্চাদের ওই মাটির দেওয়ালের জন্য ভয়ের জন্য পাঠাতে চায় না।
আইসিডিএস সেন্টারটা ভাঙা তো, ধরো ভিতরে তো গোটাই মাটিগুলো ছেড়ে যাচ্ছে, টিনটাও ফেটে গেছে আর হচ্ছে।
আপনাদের ছোট ছোট বাচ্চাদের পাঠান আছে
না না, ওই কারণেই পাঠাই না।
কেন?
স্কুল ভাঙা, কখন কি ঘটে যাবে বলা যাবে না তো।
এই সমস্যাটা অনেক দিন ধরে হয়ে যাচ্ছে, আমরা বলে বলে আমাদের কোনো কার্যকারী হয় না। যাতে এটা হয় খুব শিগগিরই তার ব্যবস্থা যেন করা হয়।
অভিযোগ অস্বীকার করেছেন বাঁকুড়া ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি। প্রশাসনের তরফে সরকারি জমি পাওয়া গেলে কিংবা কেউ ইচ্ছাকৃত জমি দান করলে অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করে দেওয়ার আশ্বাস দেন তিনি।
না না, মাটির বাড়িতে কোনো ক্লাস হয় না। এটা আপনাদের কাছে ভুল তথ্য বা ভুল অভিযোগ করেছেন যদি কেউ করে থাকেন। কারণ ওখানের আইসিডিএস সেন্টারটা অনেক পুরনো আইসিডিএস সেন্টার, মাটির বাড়ি, কিন্তু সেখানে আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের নির্দেশ অনুযায়ী আমরা বহু পূর্বেই আমরা একটা নিয়ারেস্ট প্রাইমারি স্কুল ওই সেন্টারটাকে শিফট করে দিয়েছি এবং ওখানে প্রাইমারি স্কুলের একটা রুমও তাদেরকে দেওয়া হয়েছে। প্রশাসনের তরফ থেকে আমরা জানিয়েছি যে ওনাদের ওখানে আমরা সরকারি জমির খোঁজখবর নিচ্ছি, যদি কোনো সরকারি জমি পাওয়া যায় তাহলে আইসিডিএস গৃহ আমরা ওখানে নির্মাণ করে দেবো।
এ বিষয়ে রাজ্য সরকারকে কটাক্ষ স্থানীয় বিজেপি নেতার।
বারংবার প্রশাসনের দ্বারস্থ হয়েছি, পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছি, কিন্তু বারবার আমাদের কোনো কর্ণপাত করেননি। এই সরকার শুধু খেলা মেলাতে মত্ত, যে স্কুলের উন্নয়ন, যে বাচ্চাদের খাবার কি অবস্থা হয়েছে সেদিকে কোনো কর্ণপাত নেই।
২০০৯ সালে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তৈরি হয়, সেই থেকেই কোনো নিজস্ব ভবন নেই। প্রাথমিক বিদ্যালয়ের ভগ্নপ্রায় ঘরে কোনো রকমে চলে পঠন পাঠন। এখানে মোট ৫৩ জনের রান্না হয়। বারবার জানানো হলেও কেন কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসনের? যেখানে উন্নয়নের খতিয়ান উঠে আসে বারবার, সেখানে কেন বঞ্চিত ছোট ছোট শিশুরা?
কোন রকমে কিন্তু চলছে ধুকতে ধুকতে আইসিডিএস সেন্টারটি। কবে হবে নতুন করে এই আইসিডিএস সেন্টার, সেদিকেই তাকিয়ে রয়েছে গ্রামের মানুষজন। বাঁকুড়া ঝরিয়ার থেকে স্বরূপ রায়, calcutta news.